আসসালামু আলাইকুম, এয়ারটেক বাংলা চ্যানেলের পক্ষ থেকে আমি আকাশ আহমেদ সবাইকে জানাই স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বন্ধুরা, আপনার জন্য খুবই দারুণ একটি আর্নিং অ্যাপ্লিকেশন নিয়ে হাজির হয়ে গেলাম এবং আজকে যে অ্যাপ্লিকেশনটি আপনার সঙ্গে শেয়ার করব, এই অ্যাপ্লিকেশন থেকে আপনারা সরাসরি আপনার বিকাশ, মোবাইল রিচার্জ এবং রকেটের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। এবং সবথেকে মজার বিষয় যেটা, সেটা হলো আজকে যে অ্যাপ্লিকেশনটি আপনার সঙ্গে শেয়ার করব, এই অ্যাপ্লিকেশনটি মূলত আমাদের একটি অ্যাপ্লিকেশন এবং এই অ্যাপ্লিকেশনটিতে কাজ করলে আমি নিজে আপনাদেরকে পেমেন্ট করব। সুতরাং বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটি থেকে পেমেন্ট না পাওয়ার কোনো ভয় নেই। তবে হ্যাঁ বন্ধুরা, আমাদের অ্যাপ্লিকেশনে কাজ করে পেমেন্ট নিতে হলে আপনাকে অবশ্যই নিয়ম মেনে কাজ করতে হবে। আপনি যদি নিয়ম না মেনে কাজ করেন সেক্ষেত্রে কিন্তু পেমেন্ট পাবেন না। এজন্য আপনাকে অবশ্যই নিয়ম মেনে কাজ করতে হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখাবো আমাদের অ্যাপ্লিকেশনে আপনি কিভাবে কাজ করবেন এবং কিভাবে কাজ করলে পেমেন্ট পাবেন। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটি সম্পর্কে আমরা A to Z পর্যন্ত আলোচনা করব। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমাদের এয়ারটেক বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন, যাতে আমাদের কোনো ভিডিওই আপনার মিস না হয়। তো বন্ধুরা, আজকে আমরা যে অ্যাপ্লিকেশনটি সম্পর্কে আলোচনা করব, এই অ্যাপ্লিকেশনটিতে কাজ করতে হলে আপনাকে অবশ্যই একটি Vpn ব্যবহার করে কাজ করতে হবে, কারণ Vpn ছাড়া আপনি আমাদের অ্যাপ্লিকেশনে কাজ করতে পারবেন না। তো বন্ধুরা, আমার এই ভিডিও ডিসক্রিপশনে একটি Vpn download link এবং আমাদের এই অ্যাপ্লিকেশন ডাউনলোড লিঙ্ক এবং সেই সাথে আমার Referell কোড দেওয়া থাকবে। আপনারা সেখান থেকে VPNটি Download করে নেবেন এবং আমাদের এই অ্যাপ্লিকেশনটি Download করে নেবেন, তারপরে আপনি কাজ শুরু করে দিবেন। তো কিভাবে কাজ করবেন এবং কিভাবে অ্যাপ্লিকেশনটি Download করবেন সেটি আমি দেখিয়ে দিই। প্রথমে আমাদের ভিডিও ডিসক্রিপশনে যাবেন এবং আমাদের ভিডিও ডিসক্রিপশনে যাওয়ার পর আপনি এরকম একটি লিঙ্ক দেখতে পারবেন। তো এই লিঙ্কটিতে ক্লিক করবেন। লিঙ্কটিতে ক্লিক করার পর আপনার কাছে যদি এরকম কোনো পারমিশন চাই, তো এখান থেকে গুগল ক্রোমই করে দিবেন। তো গুগল ক্রোমই করে দিলে পরে দেখতে পারবেন যে আপনাকে সরাসরি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য একটি সাইটে নিয়ে গেছে। তো এখান থেকে আপনি জাস্ট এখানে ডাউনলোড লেখাটিতে ক্লিক করে দিবেন। তো আমরা যখনই ডাউনলোড লেখাটিতে ক্লিক করে দিব, তখন আমাদের সামনে এখানে এরকম একটি পারমিশন চাইবে যে আপনি আসলে কি ডাউনলোড করতে যাচ্ছেন। তো আমরা এখান থেকে যদি ওকেতে ক্লিক করে দিই অথবা ডাউনলোডে ক্লিক করে দিই, তাহলে আমাদের অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের আর্নিং অ্যাপ্লিকেশনটি ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে সেম প্রসেস অনুযায়ী আমাদের ভিডিও ডিসক্রিপশনে যে আরও একটি লিঙ্ক দেওয়া আছে, অর্থাৎ Vpn download link দেওয়া আছে, সেই লিঙ্ক থেকে VPNটিও Download করে নেবেন এবং দুইটি অ্যাপ্লিকেশনই ইনস্টল করবেন। তো ইনস্টল কমপ্লিট হয়ে গেলে আপনারা প্রথমে টার্বো VPNটি ওপেন করবেন। টার্বো VPNটি ওপেন করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা পৃথিবী নামক একটি চিহ্ন দেখতে পারবেন। তো এই চিহ্নের উপরে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে আমাদের দুইটা আইপি শো করছে, এখানে ফাস্টার সার্ভার এবং ফ্রি সার্ভার, দুইটা সার্ভার শো করছে। তো এখানে এইটা কিন্তু আপনাদের ফ্রি যে অ্যাপ্লিকেশনগুলো আছে সেগুলোতে শো করবে না, কারণ এটা হচ্ছে পেড Vpn। পেড ভিপিএনটা শুধুমাত্র আমরা আপনাদেরকে দিতেছি আমাদের অ্যাপ্লিকেশনে কাজ করার জন্য, ঠিক আছে। এটা দেখুন, এটা কিন্তু পেড Vpn, আমরা আপনাদেরকে ফ্রিতে দিতেছি আমাদের অ্যাপ্লিকেশনে কাজ করার জন্য। তো যা হোক, কী করবেন, এখান থেকে আপনাকে অবশ্যই ফাস্টার সার্ভার ক্লিক করতে হবে। ফাস্টার সার্ভারের এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো দেশ পাবেন। এর ভিতর থেকে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে দেখুন ইউনাইটেড স্টেট নিউ ইয়র্ক। তো ইউনাইটেড স্টেট নিউ ইয়র্ক লেখাটিতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ভিপিএনটি কানেক্ট নিবে এবং কানেক্ট কমপ্লিট হয়ে যাবে। যখনই কানেক্ট হয়ে যাবে তখনই আমাদের উপরে দেখতে পারবো একটি চাবি মতো চিহ্ন আসবে। এই যে দেখুন এখানে টাইমার উঠতেছে, টাইম উঠতেছে এবং আমাদের উপরে এই জায়গায় যদি আমরা একটু খেয়াল করি দেখুন এখানে চাবি উঠে গেছে। তো আমাদের ভিপিএনটি অলরেডি কানেক্ট হয়ে গেছে। তো এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হচ্ছে আমাদের যে আর্নিং অ্যাপ্লিকেশন, আমাদের আর্নিং অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে ক্যাপসা মানি। তো আর্নিং অ্যাপ্লিকেশনটিতে ওপেন করব। আর্নিং অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, একটু লোড নিবে। তো দেখুন এখানে আমাদেরকে লগ ইন করতে বলছে। তো যাদের অ্যাকাউন্ট নাই, আপনারা প্রথমে যখন আমাদের অ্যাপ্লিকেশনে কাজ করবেন তখন অবশ্যই আপনাদেরকে সাইন আপ করতে হবে। তো সাইন আপ করার জন্য আমরা এখানে সাইন আপ লেখাটিতে ক্লিক করে দিব। সাইন আপ লেখাটিতে ক্লিক করার পর আমাদের সামনে সাইন আপ করার জন্য একটি ফর্ম দিবে। তো এখানে আপনি আপনার নাম দিবেন, এখানে মোবাইল নাম্বার দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন এবং Referell কোড। Referell কোডটি আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং সেই সাথে আমার এই ভিডিও স্ক্রিনের উপরে আমি লিখে দিয়ে রাখবো। আপনার সেই Referell কোডটি দেওয়ার পর জাস্ট এখানে সাইন আপে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি সাকসেসফুলি সাইন আপ হয়ে যাবে এবং সাইন আপ যখনই হয়ে যাবে তখন আপনি এখানে আপনার ফোন নাম্বার এবং এখানে আপনার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন।
রেজিস্ট্রেশন করছেন সেটা দিবেন আর পাসওয়ার্ড দিবেন। আর অবশ্যই মনে রাখবেন একই ফোনে কিন্তু অ্যাকাউন্ট দুইবার করা যাবে না। অবশ্যই আপনাকে যতবারই হোক না কেন যদি ডাটা ক্লিয়ার করেন অথবা অ্যাপটি আনইনস্টল করে ফেলেন, আবার নতুন করে ঢুকতে গেলে আপনাকে সেই পাসওয়ার্ড এবং সেই নাম্বার দিয়ে লগ ইন করতে হবে, তাছাড়া সাইন আপ করা যাবে না। তো আমি আমার নাম্বার দিয়ে লগ ইন করছি, তো আপনারা লগ ইন করে নেবেন। তো আমি লগ ইন করলাম। তো জাস্ট কীভাবে কাজ করতে হবে সেটা আমি আপনাদেরকে বলে দিই। তো কাজ করার জন্য আপনারা প্রথমে আপনার এই যে কিছু অ্যাড শো করবে, ঠিক আছে? তো অ্যাডগুলো ধীরে ধীরে কেটে দিবেন। তো আমি অ্যাডগুলো আস্তে আস্তে কেটে দিলাম। তো তারপর টাস্ক, এই টাস্কে ক্লিক করবেন। তো আমি জাস্ট টাস্কে ক্লিক করলাম। তো আমার ব্যালেন্স 10 টাকা আছে, ঠিক আছে? দেখেন আমার ব্যালেন্স কিন্তু 10 টাকা আছে। তো এবার আপনারা কাজ করার জন্য আপনারা এইখানে ক্লিক করবেন, এইখানে ক্লিক করবেন, এই যে এইখানে। তো আমি এইটার উপরে ক্লিক করলাম। তো এটার উপরে ক্লিক করার পর দেখেন আমার এখানে কিছু ক্যাপচা আছে, এই যে 3318, এইটা আমি এখানে দিব 3318। এটা দেওয়ার পরে জাস্ট সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার পর দেখেন আমার কিছু অ্যাড শো করছে। তো আমি জাস্ট অ্যাডগুলো ব্যাক বাটন প্রেস করে কেটে দিচ্ছি। তো অ্যাডগুলা কাটা হয়ে গেলে কিছু অ্যাড শো করছে। আচ্ছা, তো দেখেন আমার এখানে 5 ছিল, 4 হয়ে গেছে। তো এখানে কিন্তু 5টি টাস্ক আছে, আর উপরে দেখেন এটা পয়েন্ট আমাদের 1, মানে 4টের ভিতরে একটা কমপ্লিট হয়েছে, ঠিক আছে। 5টার ভিতরে একটা কমপ্লিট হয়েছে আর 4টা আছে। তোমাদের 5টা টাস্ক এভাবে কমপ্লিট করতে হবে, মানে 5টা ক্যাপচা পূরণ করতে হবে। তো 6175 এইভাবে, তো ঠিক আছে, এভাবে অ্যাড শো করছে। তো অ্যাডগুলো কেটে দিতে হবে। তো কেটে দেওয়ার পরে তো মানে সেম একইভাবে সবগুলো করতে হবে 1 থেকে 5 পর্যন্ত, ঠিক আছে। তো মাঝখানে যদি আপনারা দেখেন যে একটা ক্যাপচা করছেন, অ্যাড শো করছেন, তো কী করবেন আপনারা, যদি ক্যাপচা পূরণ করে পরে অ্যাড শো না করে অটোমেটিক্যালি এরকম চলে আসে, মানে এরকম একটা পেজ চলে আসে, তাহলে কী করবেন আপনারা জাস্ট ফাঁকা জায়গায় কোনো ক্যাপচাতে না বসিয়ে সাবমিট করবেন। সাবমিট করলে দেখেন কিছু ক্যাপচা শো করছে, এই ক্যাপচাগুলো কেটে দিবেন। মানে এইভাবে আপনারা আমাদের অ্যাপসটি কন্ট্রোলে নিয়ে কাজ করবেন নিজের অ্যাপ মনে করে, ঠিক আছে। তারপরে আমরা ক্যাপচা দেবো, মানে জাস্ট যখন ক্যাপ ইয়ে আসবেন না কি অ্যাডগুলো শো করবে না, তখন কিন্তু আপনারা ফাঁকা জায়গায় ক্লিক করবেন, সাবমিটে ক্লিক করবেন, কোনো ক্যাপচা পূরণ না করেই, ঠিক আছে। দেখেন আমার একটা অ্যাড শো করছে, আচ্ছা কয়েকটা অ্যাড শো করলো। যাই হোক, আমার আর দুইটা ক্যাপচা আছে, আমি ক্যাপচাটা কমপ্লিট করে নিই। তো আপনাদের চোখের সামনে ক্যাপচাটা আমি কমপ্লিট করব, একটু ওয়েট করেন। 29, 38, একটু ওয়েট করেন। আমার কিন্তু সব ক্যাপচা কমপ্লিট হয়েছে, দেখেন। তো আমাদের আছে এখন দেখেন তিনটা ইয়া আছে আর কি। এই যে এই তিনটার ভিতরতে যে কোনো একটা ক্লিক করলে আপনারা একটা অ্যাড শো করবে, সেই অ্যাডে ক্লিক করতে হবে। আমি ফার্স্ট অ্যাডে এখানে ক্লিক করলাম, দেখেন আমারটা অ্যাড শো করছে। তো আমি জাস্ট এই অ্যাডের উপরে ক্লিক করব। তো ক্লিক করে আমি এখানে ওয়েট করব, 45 সেকেন্ড ওয়েট করতে হবে, ঠিক আছে। তো এখানে সেকেন্ড উঠবে না, জাস্ট আপনার অনুমান করে আপনারা ওয়েট করবেন। তো আমি জাস্ট ওয়েট করছি, আপনারা একটু খেয়াল করেন। তো দেখেন আপনারা এখানে অবশ্যই, আর এই অ্যাপে কিন্তু অবশ্যই Vpn use করে কাজ করতে হবে, Vpn use করতে হবে। আর United State New York, United State select করবেন, কিন্তু খেয়াল রাখবেন যেন নিউ ইয়র্ক লেখা থাকে নিচে, ঠিক আছে। হ্যাঁ এটাই। তো আপনারা জাস্ট এভাবে 45 সেকেন্ড ওয়েট করবেন। তো আমি জাস্ট আপনাদের সামনে ওয়েট করছি, সমস্যা নাই।
মাঝে সাঝে এর ভিতরে দেখবেন যে আপনাদের কী অফার আছে, আপনারা দেখবেন এগুলো নিয়ে দেখবেন আর কি। তো আমাদের 45 সেকেন্ড হয়ে গেলে আপনারা মানে আমরা ব্যাক চলে যাব। তো ব্যাক যাওয়ার পরে কিন্তু আমাদের একটা টাস্ক কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো আপনার প্রত্যেকটা টাস্কের জন্য 1 টাকা করে পাবেন, মানে প্রত্যেকটা ওয়ার্ক মানে ওইখানে যে টাস্কটা আছে 1 টাকা করে পাবেন প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করলে, ঠিক আছে। এভাবে নিয়ম মেনে কাজ করবেন, তাহলে আপনারা পেমেন্ট 100% পাবেন। আর আমাদের পেমেন্ট কিন্তু 24 ঘন্টার ভিতরে দিয়ে দেওয়া হয়। আর একটা কাজ এত সহজ যে আপনারা যে কেউ কাজ করতে পারেন কোনো সমস্যা ছাড়াই, ঠিক আছে। তো আপনারা একটু ধৈর্য ধরে কাজ করবেন। আর এইখানে কিন্তু আপনারা অবশ্যই 45 সেকেন্ড ওয়েট করবেন, ঠিক আছে। যদি পারেন তো আপনারা ই আছে না যে ফ্লোটিং স্টপ ওয়াচ আছে না, ফ্লোটিং স্টপ ওয়াচ, ওইটা ব্যবহার করবেন, স্টপ ওয়াচ ব্যবহার করতে পারেন আপনাদের যে সময়ের ক্ষেত্রে। তো আমি এবার ব্যাক বাটন প্রেস করে আমি চলে যাব। তো আমি চলে আসলাম। তো সরি, আমার এটা ফেল দেখাইছে। তো দেখি আমাদের কাজ, হ্যাঁ কাজ হয়েছে। তো আমি এবার হোম বাটনে ক্লিক করব। তো হোম বাটনে ক্লিক করার পরে দেখা যাক, ওই দেখেন আমার 11 টাকা হয়ে গেছে, কিন্তু এখানে কিছু অ্যাড শো করবে। দেখেন আমার এখানে 11 টাকা আছে, 11 টাকা হয়ে গেছে, দেখছেন আমার এখানে 11 টাকা হয়ে গেছে। তো এইভাবে আপনারা কাজ করবেন। আর এই যে ওয়ালেটে যাবেন, ওয়ালেটের এখানে আপনারা আপনাদের পেমেন্ট যখন 20 টাকা হয়ে যাবে তখন আপনারা এখানে আপনাদের 20 লিখে সাবমিট করলে আপনাদের টাকাটা আপনারা পেয়ে যাবেন। যে নাম্বারে রেজিস্ট্রেশন করেন ঠিক সেই নাম্বারে পেয়ে যাবেন। আর এই ইনভাইটে আপনারা আপনাদের ফ্রেন্ডদেরকে এটা ইনভাইট করতে পারেন, সমস্যা নাই। তো আর কি এভাবে আপনারা কাজ করবেন, ইনশাল্লাহ আপনারা আমাদের থেকে পেমেন্ট 100% পাবেন, কোনো সমস্যা নাই। তো আজকের মতো পর্যন্ত, আল্লাহ হাফেজ।